একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বিকেলবেলা মঞ্জুর বাড়িতে যাব, মঞ্জুর বাপের বাড়িতে যাব। পুজো আছে তো, গণেশ পুজো কালকে, কিন্তু আজকে শুধু ঠাকুর আনতে যাবো।
তাই মা ভোর ভোর উঠে পড়েছে। মায়ের খুব আনন্দ যে আজকে আমার সাথে আমার বাপের বাড়িতে যাবে। কালকে মাথা ঘষিয়ে দিয়েছি, গা হাত পায়ে সাবান দিয়েছে, তাই আজকে ভোর ভোর উঠে পড়েছে। খাওয়া দাওয়া করে আমি মা বিকেল বিকেল বেরিয়ে পড়ব আমার বাপের বাড়িতে। আসলে কালকে তো গণেশ পুজো, আমাদের বাড়িতে এই প্রথম বড় করে গণেশ পুজো হচ্ছে। ঠাকুরও আনতে যাব বন্ধুরা আমরা, তাই মায়ের খুব আনন্দ। এখন বাজে সাড়ে ছটা, মা ভোর ভোর উঠে পড়েছে। মা পাঁচটার সময় উঠে পড়েছে, উঠে বসে আছে।
লাগলো আপনারা জানাবেন। আমরা খুব মজা করব, আনন্দ করব বাপের বাড়িতে গিয়ে। আশা করি আপনারা ভালো আছেন তো, আমিও ভালো আছি। গজেন্দ্র বদম লম্বোদরম সুন্দরম পুষ্প মধুপ বারল তন্ত্রাঘাট বিদারিত বিরুধি সুন্দর শোভাকরম ওং গং গণেশায় নমঃ। মহাকায়া লম্বোদর গজনন বিঘ্ন নাশ হেরম্ব প্রণমাম্যহম ওং গং গণেশায় নমঃ। ওই যে সিদ্ধার্থ কলা খাচ্ছে, ছেলে দুটো জামা এনে দিয়েছে। আমি ভোর ভোর উঠে এই জামা পরে আর আজকে মঞ্জুর বাড়িতে যাব।
মা ভোরবেলায় না, মা বিকেলবেলায় যাব।
বিকেলবেলায়।
আসলে বন্ধুরা আর কি বলবো, মা তো ভোরবেলায় উঠতে চায় না, ওষুধ খেতে চায় না, মুড়ি খেতে চায় না। আজকে আমার ভাগ্য এতটাই ভালো যে মা নিজেই বলছে আমাকে ওষুধ দে, আমাকে মুড়ি দে, আমি খাবো। আমার তো ভীষণই ভালো লাগছে মায়ের কথা শুনে যে মা নিজেই বলছে আমি খাবো। আর প্রত্যেক দিন তো আপনাদের জানাই যে মা ভীষণ রাগ করছে, মা দুষ্টুমি করছে। আজকে মা ভোর থেকে উঠে কোনো দুষ্টুমি এখনও পর্যন্ত করেনি। এই যে এই ছেলে এই দুটো নাইটি এনে দিয়েছে মাকে। আসলে মায়ের অনেক কাপড় আছে, মা না এখন আর কাপড় পরে হাঁটতে পারে না, কষ্ট হয়। তার জন্য এই যে এই দুটো নতুন নাইটি এনে দিয়েছে, মা পরবে। মা বলেছিল আমি সাদা পরবো, কিন্তু মাকে না সাদা দিচ্ছি না। সাদা নাইটি পরলে মা ওই ভাত খেতে গেলে বা কোনো খাবার খেতে গেলে সাদা নাইটিটা ময়লা হয়ে যায়, তো দেখতে ভীষণ খারাপ লাগে। তাই একটু এই ডিপ রঙের নাইটি নিয়ে এসছে। দেখুন নাইটিগুলো আপনাদের দেখাচ্ছি। আমি কেটে ছোট করে জল দিয়ে ধুয়ে দিয়েছি ভালো করে, দেখাচ্ছি দাঁড়ান। আর মা হাতাওয়ালা নাইটি একদম পরতেই পারে না, কষ্ট হয়। তাই বলেছি মাকে যে এই একটা নাইটি সবসময় মা পরতে ভালোবাসে, যেহেতু এটা হাতা নেই, তার জন্য মাকে এই হাতা ছাড়া নাইটি এনে দিয়েছি। এই দেখুন, এই দেখুন, এগুলো বাটিক প্রিন্টের নাইটি। আর মা তো ফর্সা, মাকে দেখতেও ভালো লাগবে। এই একটা আর এই একটা, দুটো প্রিন্টই এক, শুধু কালারটা আলাদা।
এটা কেমন লাগে বলুন তো?
খুব সুন্দর লাগছে আমার মাটাকে।
জানাবেন কিন্তু আমার জামাগুলো কেমন হয়েছে। আমার ছেলে এনে দিয়েছে এই নাইটিগুলো। খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে এখনই ছুটে চলে যাই। কখন যে বিকেল হবে আমি বেড়াতে যাব।
আমাদের গোপাল সোনা এখনো ঘুমোচ্ছে, গোপাল সোনাকে তুলে দেব।
গোপাল সোনাকে তুলে দেবো, পুজো করবো।
কালকে তো নিশ্চয়ই জানেন গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থীতে আমার শ্বশুর বাড়িতে বিরাট বড় করে গণেশ পুজো হচ্ছে। তা সেই গণেশ পুজোতে আমার দায়িত্ব পড়েছে গণেশেরই সমস্ত জিনিস জোগাড় করা, তাতে দশকর্মার জিনিস বলুন, গঙ্গা জল, গঙ্গামাটি, কাঁচা দুধ থেকে শুরু করে ফল মূলাদি, মিষ্টি, সব কিছু। বন্ধুরা, আপনারা তো জানেন যে আমি পুজো করি, কিন্তু যেহেতু আমার পায়ে একটা ট্রেনে থেকে পড়ে যাওয়ার পর থেকে পায়ে একটা অ্যাক্সিডেন্টে অনেকক্ষণ ধরে বসে পুজো করা আমার পক্ষে একটু অসুবিধা হয়ে পড়েছে। বর্তমানে পায়ে খুব ব্যথা হয় পা ভাঁজ করে বসলে। তা সেই জন্য সাদাবাবুকে বলেছিলাম, তাই সাদাবাবুরা আরেকজন পুরোহিত দেখেছে, তুমি সমস্ত কিছু ঠিকঠাক হচ্ছে কিনা দেখে নিও। সেই জন্য পুজোর দায়িত্ব, সমস্ত পুজো সব কিছু গোছানোর দায়িত্ব, জিনিসপত্র কেনার দায়িত্ব সমস্ত আমার আর মঞ্জুর। আর আমি সেই জন্য নিজেই বলেছি যে যে অন্য একজন ভাইকে দিয়ে পুজো করিয়ে দিতে। আর অন্যান্য লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, নারায়ণ পুজো, তা তো আমি সমস্ত জিনিসপত্র কিনে নিয়েছি। তাই বেশিরভাগ জিনিসই কেনা হয়ে গেছে, কিন্তু মিষ্টিটা আর মিষ্টি আর ফলটা কেনা হয়নি এখনো। জানেন তো খুব গরম, যার জন্য মিষ্টি আর ফলটা কিনিনি। ওটা টাটকা টাটকাই কালকে নিয়ে যাবো মিষ্টি, ফল আর ফুল, এইগুলো সব অর্ডার দেওয়া আছে। তা আজকে এইসব যেসব জিনিসগুলো দেখুন, সব ডাব টাবগুলো সুন্দর ডাব একদম কিনে নিয়ে এসেছি। দেখুন আপনাদের একটা ডাব দেখাই, সবগুলো ডাবই একসঙ্গে,
তিনটে ডাব একসাথেই আছে, কেন না খুলে যাবে।
তিনটে ডাব একসঙ্গে রয়েছে। আর সমস্ত জিনিসপত্র দেখুন, এই যে ঠাকুরের এই একটা ঘটি কিনে এসেছি, দেখুন কি সুন্দর ঘটিটা, তামার ঘটি।
এখন সব আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছে। মাটির জিনিসগুলো কিন্তু খুব সাবধানে নিও।
সব গোছানো চলছে ব্যাগে। সন্ধে হয়ে গেছে, এই যে মা রেডি হয়ে গেছে, মা এখন যাবে, আমি আর মা এখন বেরোবো, আর আপনাদের দাদা পরে যাবে।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি।
টোটো চলে এসছে, আমি আর মা এখন রওনা দিয়ে দিয়েছি। এই দেখুন, মার তো খুব ভালো লাগছে, মা দেখতে দেখতে যাচ্ছে। অনেক দিন পর আসলে বন্ধুরা মা রাস্তায় বেরোলো তো, বাইরে গরমও আছে, তাও মায়ের ভালো লাগছে, খুব আনন্দ মনে আজকে। এমনকি দুপুরবেলাও ঠিকঠাক ঘুমায়নি। এই যে আমরা পৌঁছে গেছি আমাদের বাড়িতে। এই দেখুন, এই জায়গাটা গণেশকে বসাবে, কি সুন্দর সাজিয়েছে সিংহাসনটা। এই যে মা বসে আছে, এই দেখুন আমার মাও বসে আছে পাশে, দুজনে মিলে গল্প করছে। দেখুন এটা গেট, পুরো ফুল দিয়ে সাজানো। কারেন্টের কাজ চলছে তো, তার জন্য অন্ধকার হয়ে গেছে। এই দেখুন রাস্তায় কি সুন্দর লাইটিং দিয়েছে, পুরো রাস্তা জুড়েই লাইটিং দেওয়া, বেশ সুন্দর সাজিয়েছে। এই দেখুন উপরে ঝাড়বাতিও লাগিয়েছে। এখন আমরা চলে এসেছি কুমোরটুলিতে, গণেশ ঠাকুরকে আনতে এসেছি। এই যে আমরা সবাই গিয়েছি। দেখুন দুর্গাপুজো তো সামনে চলেই এসছে, সব জায়গায় দেখুন দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। এই যে এই গণেশটা আমরা নিয়ে যাব, গণেশ রেডি হয়ে গেছে, এখন আমরা তুলব গণেশকে, তুলে ভ্যানে বসিয়ে নিয়ে যাব। এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, চলে এসেছি বাড়ির সামনে। লাইটিংগুলো করা হয়েছে, একটু নিচু হয়ে গেছে তো, তাই গণেশকেই নিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে, মাথায় ঠেকে যাচ্ছে, তাই লাইটিংগুলো সব উঁচু করে করে নিয়ে যাচ্ছে। গণেশকে বসানো হয়ে গেছে।